নমস্কার, Probase Bangaliana-র নতুন একটি ব্লগে স্বাগত জানাই। দেখতে দেখতে দিওয়ালি চলে এলো, আর আজকে আমি বানাবো দিওয়ালি স্পেশাল malpoa। আর রসে ফেলবো আজকে। malpoa এমনিও ভালো লাগে, আবার রসে ফেলাটাও ভালো লাগে। তার জন্য আমি প্রথমে নিয়ে নিলাম এক কাপ Suji, এক কাপ Maida, দুটোই সমপরিমাণে নিলাম। তারপরে দিচ্ছি চিনি। চিনিটা আমি ওয়ান ফোর্থ কাপের বেশি নিয়েছি, আবার হাফ কাপের কম নিয়েছি, ওই সিক্স টেবিল স্পুন মতো চিনি। কারণ আজকে আমি রসে ফেলবো, তাই জন্য চিনিটা কম দিলাম। তারপরে নিয়ে নিয়েছি কিছুটা মৌরি। মৌরিটাকেও একটু গুঁড়ো করে দিচ্ছি, তাতে ভালো লাগবে আর মুখে গোটা গোটা মৌরি পড়বে না, আর স্মেলটাও খুব ভালো আসবে। এখন নিয়েছি এক কাপ দুধ, আমি টোটাল দেড় কাপ দেবো। কিছুটা দুধ দিলাম, তারপরে দিয়ে দিলাম একটুখানি নুন, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপরে আরও দুধ আমি দিয়ে দিয়েছি, মানে পুরো এক কাপ আমি এখনই দিয়ে দিয়েছি। এরপরে আমি আবারও হাফ কাপ দুধ মিক্স করব, মানে টোটাল দেড় কাপ দুধ দেব। এই যে আরও হাফ কাপ দুধ নিয়েছি, এটাও আমি পুরোটাই ঢেলে দেব। এবারে আমি ব্যাটারটা ভালো করে মাখিয়ে নেব আর একটু টাইম দিয়ে ফেটিয়ে নেব সুন্দর করে। পাঁচ সাত মিনিট ধরে ভালো করে ফেটাবো। কনসিস্টেন্সিটা একদম এরকম এসছে। একটু টাইম দিয়ে ফেটালে না ভালো হবে ব্যাটারটা। সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এবারে এটা আমি ভালো করে ঢেকে দু ঘন্টা রেখে দেবো। মিনিমাম এক ঘন্টা তো রাখতেই হবে, আমি কিন্তু দু ঘন্টা রেখেছিলাম। এখন এই যে চলে এলাম দু ঘন্টা পরে। এবারে আমি বানাবো। আর দেখুন ব্যাটারটা কেমন শক্ত হয়ে গেছে, কারণ Suji ছিল না, তাই জন্য দুধটা অনেকটাই টেনে গেছে, অনেকটা মোটা লাগছে। আর তাই জন্য আমি একটু জল মিক্স করব। এখন আমি ওয়ান ফোর্থ কাপ জল নিয়েছি, কিন্তু আমি হাফটা দিলাম, মানে টু টেবিল স্পুন জল দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর জল দেবো না, এই টু টেবিল স্পুনেই হয়ে যাবে। এই দেখুন কনসিস্টেন্সিটা একদম এরকম আছে। চলুন এবারে চিনি রসটা বানিয়ে নিই। ব্যাটার রেডি হয়ে গেল। নিয়ে নিলাম এক কাপ চিনি আর দিয়ে দেবো দু কাপ জল। চিনিটা একটু নাড়তে থাকবো যতক্ষণ না মিলিয়ে যাচ্ছে। চিনিটা একদম মিলে গেছে, একটু একটু বাকি আছে। এবারে জলটা ফুটেও গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, একটু মুখটা ফাটিয়ে দিলাম, তাতে দানাগুলোও বেরিয়ে যাবে আর মানে গন্ধটাও ভালো আসবে।
আর আজকে আমি চিনির শিরাটা একদম পাতলাই রাখবো, খুব বেশি তার তার করবো না বা খুব চিটচিটে করবো না, হালকা চিটচিটে চলে এসছে। এবারে আমার হয়ে গেছে, জলটাও দেখেছেন অনেকটা কমে গেছে আর চিটচিটে ভাবটা চলে এসছে, একদম তারের মতো হয়নি কিন্তু যতটা দরকার হয়ে গেছে। আর পরে এটা আরও মোটা হতে থাকে রসটা ঠান্ডা হলে। এবারে আমি তেল কড়া বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। আর যখনই ব্যাটারটা নেব এরকম উপর নিচ করে তারপরে ব্যাটারটা নেব। তেলে দিয়ে দিলাম। তেলটা কিন্তু ভালো রকম গরম হওয়া চাই, তারপরে মিডিয়াম টু হাই হিটে রাখতে হবে। একদম মিডিয়ামে রাখলে হবে না, একটু হাইয়ের দিকে রাখতে হবে, দিলে ভালো হবে। এই দেখুন প্রথমে একটা দুটো একটু অসুবিধা করে, তারপরে কিন্তু মানে হিটটা ঠিক মতো ধরে নেয়, তখন ঠিক হয়ে যায়। দেখুন কি সুন্দর ফুলেছে, প্রত্যেকটা কিন্তু ফুলবে একদম সুন্দর। এরকম একটু টাইম দিয়ে ভালো করে লাল লাল করে দুদিকটা, তারপরেও এরকম ভালো করে চেপে চেপে ভেজে নিচ্ছি যদি ভেতরে কাঁচা না থেকে যায়। দেখুন চাপলেও সে ফুলে যাচ্ছে আবার, দারুণ হয়েছে। এইভাবে আমি সব malpoaগুলোকে বানিয়ে নেব। আর দেখলেন যেহেতু রসটা আমি কমই বানিয়েছি, আমি তাই দেবো আর তুলে নেব। malpoaগুলো রসে ফেলবো আর ফটাফট করে তুলে নেব, খুব বেশি আমি রসে ভেজাবো না। আমার কিন্তু এমনি malpoaও খেতে খুব ভালো লাগে। আর আমরা ছোটোবেলায় কালী পুজো বা দিওয়ালি বলুন, ছোটোবেলায় gurpitha খেতাম, মা খুব বানাতো, এখন আর বানায় না। ছোটোবেলা gurpithaর কথা খুব মনে পড়ে। এখানে gurpitha আমি বানাই কিন্তু অতটা ভালো হয় না, গুড়ের জন্য নাকি কে জানে জানি না, এতটা ভালো হয় না, একটু শক্ত শক্ত হয়ে যায়। রসে ফেলে দিয়েছি এই যে malpoaগুলো, এখন রসে এরকম উল্টে পাল্টেই আমি তুলে নেব। খুব বেশি সময় রাখলে কিন্তু বেশি নরম হয়ে যাবে। আপনারা যদি বেশি নরমওয়ালা খেতে চান তাহলে একটু বেশি সময় রাখতে পারেন। আমি এই প্রথম ট্রিপটা একটু বেশি সময় রাখবো, বাকিগুলো কিন্তু দেবো আর তুলে নেব। এই কয়েকটাই একটু নরম করে বানাবো। প্রথম যে দুটো বানিয়েছিলাম দেখুন বর্ডারগুলো কি সুন্দর ডিজাইন ডিজাইন হয়ে গেছে যেন, তারপরেরগুলো কিন্তু আর হলো না, জানি না কেন, কড়াইটা হয়তো গরমটা ঠিক ধরে নিয়েছে তাই জন্য হলো না। বেশ ভালো লাগছিল প্রথমগুলো ডিজাইন ডিজাইন লাগছিল। এই যে প্রথম ট্রিপটা আমি তুলে নিয়েছি রস থেকে, দেখুন দেখতেও কি সুন্দর হয়েছে আর একদম নরম হয়েছে। কিন্তু একটু পাঁচ মিনিট মতোই রেখেছিলাম, তার থেকে বেশি তো হবে না, তার থেকে কমই হতে পারে। তাতেই দেখছি বেশ ভালো নরম হয়ে গেছে। বাকিগুলো কিন্তু আমি মানে রসে ফেলবো আর তুলে নেব। ভেজে একটা আলাদা থালাতে রাখছি এখন, তারপরে ফেলবো আর তুলে নেব। এগুলো বেশি রসে ভেজানো। এই দেখুন কি সুন্দর নরম হয়েছে, দেখলেন? ভেতরটাও আমি দেখাচ্ছি, একদম দুখোল হয়ে গেছে, কিন্তু প্রত্যেকটা ফুলে একদম মানে ফেঁপে গেছে একদম। এই দেখুন কি সুন্দর রস ঢুকে গেছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে।
আর আপনারা যদি ভাবেন রসে ফেলবেন না, তাহলে একটু বেশি চিনি দেবেন ব্যাটারে। তারপরেও আমি কম রসে ফেলে এগুলো সব তুলে নিয়েছি। এগুলো একটু শক্ত আছে, কিন্তু রসে মানে মিষ্টি ভাবটা চলে এসেছে, আর শক্ত আছে দেখেই বুঝতে পারছেন। এই দেখুন সবগুলো ফুলে একদম সুন্দর হয়ে গেছে, দারুণ হয়েছে malpoa. এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।